হ্যালো এভরিওয়ান, আজকে আমরা picnic এ, যেটাকে আমরা বলে থাকি শিক্ষা সফর, শিক্ষা সফরে যাচ্ছি আমাদের সাগরকন্যা খ্যাত কুয়াকাটা, যেটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারের পরেই। তো আজকে আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আমাদের সম্পূর্ণ যে জার্নিটা সেটা দেখিয়ে দেবো। তো আমি এখন স্কুলের সামনে আমরা আছি। তো প্রথমেই আমরা বাসে ওঠার আগে বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম আমরা তিনজন। তো আপনাদেরকে আজকে এই সাগরকন্যা কুয়াকাটার যে সৌন্দর্য, অনেকে আছেন যারা এখনও ভ্রমণে যাননি, দেখেননি, তাদেরকে দেখিয়ে দেব যে কত চমৎকার একটি নিদর্শন বা কত চমৎকার একটি জায়গা বাংলাদেশের। তো আমরা ইতিমধ্যেই বাসে উঠে বসেছি, আমাদের বাসটি এখনই ছেড়ে দিবে। তো আমরা এখান থেকে যে বাস নিয়েছি, রিজার্ভ করেছি, বাসের ভাড়া এটাও খুব রিজনেবল ছিল। সুন্দর একটি বাস নিয়েছি, বাসটা ছিল খুব ভালো, আরামদায়ক ছিল, নতুন একটি বাস একেবারে। আমাদের গাড়িতে আমাদের শিক্ষার্থীরা ছিল, শিক্ষার্থীদের সাথে আবার অভিভাবকরাই রয়েছে। তো আপনাদেরকে আসলে এই আনন্দের ভাগিদার করতে পারতাম, কিন্তু আমি গাড়ির মধ্যের যে ভিডিও সেগুলো সম্পূর্ণ করতে পারিনি, কারণ কিছু দূর যাওয়ার পরে রাস্তাটা খুব খারাপ ছিল কুয়াকাটার কাছাকাছি যাওয়ার পরে। তো আমার পাশে আমার সহকর্মী বসেছেন জালাল হোসেন স্যার। তো আমরা পাশাপাশি দুই সিট করে প্রত্যেকটা ইসেই তো দুজন দুজন করে বসছি। বাসে সবসময় ফ্যান চালু ছিল। তো আমরা এর মধ্যেই বাস আমাদের যে হোটেল, সেই হোটেলে আসছে। এটা হচ্ছে হোটেলের সামনে। তো আমি আসলে আপনাদেরকে যদি বাসের ভিতরের যে জার্নি এবং পথের জার্নিটা দেখাতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমরা যে হোটেলে সকল জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা একটু বেরিয়ে পড়েছি। তো এটা যেহেতু এখনও কিছু শীত আছে, তো সেই জন্য কিন্তু আমরা এখনও শীতের নর্মাল যে চাদর টাদর থাকে সেগুলো নিয়ে আসছি। তো এখন একটু নদীর পাড়ে আসছি আমরা। এদিকে আমাদের যে যারা বাবুর্চিদেরকে আমরা সাথে করে নিয়ে আসছি। আমরা যে হোটেলটাতে এখানে উঠেছি সেই হোটেলটা মূলত হোটেলের পিছনে রান্নার জায়গা রয়েছে। এটা কিন্তু এই হোটেলের একটা ব্যতিক্রমী একটা বিষয়, কারণ রান্নার যে জায়গা বা রান্নার ঝামেলা, এটা কিন্তু বড় ধরনের একটি ঝামেলা। এখানে এই হোটেলটির পিছনেই রান্না করার জন্য তারা অনেকগুলো চুলো তৈরি করে রেখেছেন। That means একটি পরিপূর্ণ রান্নাঘর, এবং এখানে লাকড়িও রয়েছে। যদি কেউ লাকড়ি না নিয়ে আসতে পারে তাহলে চাইলে সেই এখানে লাকড়ি দিয়েও কিন্তু রান্না করা যাবে। আমাদের বাবুর্চিরা রান্না করছেন, রান্না চলমান রয়েছে। তো দেখতে থাকুন আপনারা, অনেক মজার মজার খাবার। আমাদের বাবুর্চিরা খুব ভালো ছিলেন, চমৎকার রান্না করেন।
রান্না চলমান। তো এই সময় আমরা একটু আসছি নদীতে। এটা আসলে নদী নয়, সমুদ্র। সমুদ্রে গোসল করার জন্য, কিন্তু পানিটা ছিল খুবই ঘোলাটে, কারণ এই নদীর যে সমুদ্রে যে পানি, সেই পানিটা কিন্তু তীরের দিকে ঘোলাটে থাকে এবং মাঝ দিক গিয়ে একটু পরিষ্কার থাকে। কারণ তীরের দিকে হচ্ছে যেহেতু চর, এই চরের যে বালু, সেই বালুর কারণে কিন্তু আসলে এত বেশি পরিমাণে বালু এবং লবণ, যে এখানে যদি কেউ নিয়মিত গোসল করে তাহলে তার শরীরে লবণের পুরো আস্তর জমে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সুতরাং এখানে গোসল করতে হলে অবশ্যই একটু সেফটিতে গোসল করার প্রয়োজন হয়, কারণ হঠাৎ করে অনেক সময় অনেকের এই যে লবণ পানি এটা সহ্য হয় না, অনেকের শরীরে অনেক ধরনের সমস্যাও হয়ে যায়। তো আমরা এখানে আসলে আকর্ষণ থেকেই এখানে আমরা গোসল করতে আসছি। তো নদী এখানে শুধু নদীটা যে আমাদের যে সাগরকন্যা যে কুয়াকাটা সৈকত, সেটা কিন্তু বিশাল বড়।
হ্যাঁ, ঠিক আছে।
এটা আপনাকে দেখতে হলে অবশ্যই শুধু একদিন থাকলে কিন্তু এখানে হবে না। তো আমরা যখন এখানে আসছি অনেক বেশি ঢেউ ছিল না, নদী মোটামুটি শান্ত ছিল, কারণ এই শীতের শেষ দিকে এবং এই সময়টাতে গরম আসছে আসছে ভাব একটা। এই সময়ে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে নদীটা এই যে সমুদ্র ঠান্ডা থাকে মোটামুটি। তো যদি কেউ ঢেউ দেখতে চায় তাহলে তাকে আসতে হবে বৈশাখ মাসের পরে বা বৈশাখের দিকে। এখানে সাধারণত চৈত্রের পরের থেকে শুরু হয় ঢেউ। এখন খুব বেশি ঢেউ নেই। আর এখানে আরেকটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা রয়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে, এটা হচ্ছে এখানে আপনি চাইলে প্রচুর ঝিনুক কুড়াতে পারবেন। এই ঢেউয়ের সাথে সাথে প্রচুর পরিমাণে ঝিনুক আসে। আসলে সেই ঝিনুকগুলো কোথা থেকে আসে, কীভাবে আসে, এগুলো বোঝা যায় না, কিন্তু ঢেউয়ের সাথেই, পানির সাথে যখনই ঢেউ আসে, ঢেউয়ের সাথে সাথে প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক আসে।
আছেন আছেন।
তো এখানে জেলেরা সারাক্ষণই মাছ ধরতে থাকে। এই যে সমুদ্রটি, এটা কিন্তু কখনোই নীরব থাকে না, that means সব সারাক্ষণই কর্মব্যস্ত থাকে, কারণ এখানে মানুষের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা। সুতরাং তারা সবসময় মাছ ধরার কাজেই ব্যস্ত থাকে। তো এখানে আমরা যে গোসল করেছি অনেকক্ষণ ধরে, তো আমার সাথে যারা ছিল তারা অনেকেই উঠে যেতে চেয়েছে, কিন্তু আমার মন চাচ্ছিল যে একটু উঠি না, কারণ দীর্ঘদিন শহরে এই জিনিসটি মিস করেছি, যার কারণে এখানে অনেকক্ষণ থাকতে মন চাচ্ছিল।
এই শুভঙ্কর, এই যে ধরিয়ে রাখ। ও আরে বেটা, শামুক দিয়ে কি করবি?
আর হ্যাঁ বন্ধুরা, যারা এই প্রান্তরে ও প্রান্তরে ঘোরাঘুরি করছেন, চলে আসুন আপনাদের অতি সুপরিচিত কুয়াকাটার বিখ্যাত আইস গোল্লা আইসক্রিম নিতে। মনে রাখবেন, আইস গোল্লা আইসক্রিম আজকে দারুণ স্বাদ, একবার খাইলে বারবার খাইতে মন চায়। এই প্রচন্ড গরমে ঘাম ভরা দুপুরে আপনার পরিবারের ছোট বড় সকলের প্রিয় পছন্দ আইস গোল্লা আইসক্রিম, আইস গোল্লা আইসক্রিম, আইস গোল্লা আইসক্রিম।
আছে আছে,
হ্যাঁ, আইস গোল্লা আইসক্রিম আপনারা পাচ্ছেন সাইদুল ভাইয়ের ভগবান প্রচার গাড়িতে। এছাড়াও সাইদুল ভাইয়ের কাছে কুয়াকাটার বিখ্যাত গোল্ড কফি পাচ্ছেন, গোল্ড কফি। আসুন আসুন তাড়াতাড়ি জলদি, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের সুপরিচিত কুয়াকাটার বিখ্যাত আপনাদের অতি আকর্ষণ মোহাম্মদ সাইদুল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
দাঁড়ান দাঁড়ান। ও বন্ধু রে, পিরিতের আগুন জ্বালাইলা।
এখানে ঝিনুক যে আসে সকলকেই দেখেছি ঝিনুক কুড়াতে, তো আমিও কিছু ঝিনুক কুড়িয়ে নিলাম, কারণ ঝিনুক কুড়ানোর মজাটাই আলাদা। এখানে আপনারা দেখতে পাবেন যে যদি কেউ গিয়ে থাকেন, যারা গিয়েছেন তারা হয়তো দেখেছেন, যারা যাননি তারা দেখেননি, অবশ্যই ভবিষ্যতে যাবেন, কারণ দেশের এই সকল দর্শনীয় স্থানগুলো দেখা আমাদের অবশ্যই উচিত।
হ্যাঁ ঠিক আছে,
তো প্রচুর পরিমাণে এখানে ঝিনুক, মানে এত পরিমাণে ঝিনুক। আবার এই ঝিনুকগুলো আসলে খুবই কেমন যেন সফট, এগুলো কেন আবার হালকা একটু চাপ লাগলেও ভেঙে যায়।
হয়েছে, গোসল হয়ে গেছে। হ্যাঁ গোসল হয়ে গেছে।
তো আমাদের গোসল করতে না করতে এদিকে এসে দেখি রান্না রেডি, এবং শিক্ষার্থী এবং যারা অভিভাবক ছিল, যেহেতু আমাদের গার্লস স্কুল, এখানে অবশ্যই পুরুষ অভিভাবক ছিলেন না কেউ, সকলেই ছিলেন মহিলা অভিভাবক। তো তারা এদিকে খাবার নিয়ে বসছেন, that means খেতে বসেছেন। তো খুব মজার সময় কাটছে, কারণ হচ্ছে এখানে সকলেই অনেক যারা এখানে আসছেন, কেউ কেউ আসছেন দুইবার, তিনবার, পাঁচবারের মতো অনেকে আসছেন।
লিপস্টিক দিছো? সানজিদে দাও নাকি?
খুবই মজা হচ্ছিল। তো অনেক অভিভাবকরা, শিক্ষার্থীরা আমাদের এখানে এই যে হোটেলটিতে আমরা উঠেছি, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে খাবার খাওয়ার জন্য তাদের একেবারে রেস্টুরেন্ট স্টাইলে টেবিল চেয়ার এগুলো সাজানো আছে।
ক্ষুদো বেশি লাগছে তোমার? ক্ষুদো লাগছে? ক্ষুদো লাগছে? ওরা নিজেরাই ঘুরে আসছে।
ছাত্রীরা খাচ্ছে, ম্যাডামরাও খাচ্ছে, অভিভাবকরাও খাচ্ছিল। তো তাদের যেটা মতামত ছিল যে রান্নাটা খুবই টেস্টি ছিল, কারণ আমাদের বাবুর্চিরা খুবই অভিজ্ঞ বাবুর্চি ছিলেন এবং আমাদের এলাকারই স্কুলের পাশেই বাবুর্চি, তারা প্রফেশনাল বাবুর্চি।
হ্যাঁ সানজিরে সব খাও।
তো সকলেই খুব মজা করে খাচ্ছিলেন, কেউ কারো কোনো খাবার নিয়ে অভিযোগ ছিল না, খুব ডেলিশিয়াস ফুড ছিল এবং খাবারের আইটেমও ছিল অনেকগুলো।
এই খাদিমদের মধ্যে খাওয়া কিসের?
কারণ অনেক জায়গায় এরকম হয় যে আমাদের পাশেই হোটেলে একটা খাবার মানুষের খেতে দেখেছি যে তারা খোলা মাঠে বসে খাচ্ছিল, কারণ তাদের সেভাবে যে তারা যে হোটেলটাতে উঠেছে তাদের সেখানে সেরকম ব্যবস্থা ছিল না। কিন্তু আমাদের এখানে আমাদের হোটেলটাতে কিন্তু সেই ব্যবস্থা আছে আমাদের খাবারের জন্য। তো সকলে খাবার চলছে, সবাই খুব ভালোভাবে খাবার উপভোগ করছে।
এই হাসতেছো কেন?
তো আমরা শিক্ষকরাই মূলত এখানে অভিভাবকদেরকে খাবার পরিবেশনে হেল্প করেছিলাম।
সরেন, দিদি ডাকে আমারে।
দুপুরের খাবার শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলে আবার আমরা ঘুরতে বেরিয়েছি, কারণ পাশেই রাখাইন পল্লী রয়েছে।
অনেক গহনা আছে তো।
এখানে রাখাইনদের বিভিন্ন ধরনের হস্তশিল্প রয়েছে, তারা বিভিন্ন এখানে প্রচুর পরিমাণে গহনা এবং আচারের মার্কেট রয়েছে, বিশেষ করে রাখাইন মার্কেট যেটাকে বলা হয়।
আমার সঙ্গী সাথীরা হারাই গেছে।
তবে আমি যেটা এখানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় এখানে খেয়াল করেছি সেটা হচ্ছে, যদিও মার্কেটটির নাম রাখাইন মার্কেট, কিন্তু এখানে যে সকল দোকানগুলো রয়েছে তার মধ্যে সেরকম চোখে পড়লো না যে রাখাইনদের দোকান বা রাখাইনরাই ব্যবসা করছে।
হ্যালো, আপনারা গেলেন কই হারাইয়া? যে দোকানে পয়লা দাঁড়াইছে ওই দোকানেই।
সেখানে যেটা দেখলাম, রাখাইন মার্কেট হলেও ব্যবসায়ীরা কিন্তু আমি যতটুকু চোখে দেখেছি সকলেই দেখা গেছে বাঙালি এবং মুসলিম সম্প্রদায়ের বা হিন্দু সম্প্রদায়ের এরকমও ছিল, কিন্তু রাখাইনদেরকে সেরকম চোখে পড়েনি।
ওই দুই জোড়া 100 টাকা দিয়ে যাও সামান নিতে চাই, কিন্তু দামও কম যাও না, মালা দাম বেশি চাও,
তো এখানে যেটা দেখলাম জিনিসপত্রের দাম তত বেশিও না, আবার একেবারেও কমও না। তো দেখতে দেখতে আমরা এই পাশেই কিছু পোশাকের, এখানে রাখাইন মার্কেট যেটা রয়েছে এখানে কিন্তু অর্নামেন্টসের যেমন দোকান রয়েছে, ঠিক সেরকম বিভিন্ন পোশাকেরও মার্কেট দোকান রয়েছে।
কিন্তু ফাঁকা ফাঁকা তো। ড্রেসের প্রচুর কালেকশন আছে এখানে।
বিশেষ করে এখানে কিন্তু শাল, হ্যাঁ, যে বার্মিজ শাল, বার্মিজ গামছা, বার্মিজ বেশি শালগুলোর মধ্যে কাশ্মীরি শালও রয়েছে, তবে বার্মিজ প্রোডাক্টই তাদের এখানে দেখলাম যেটা বেশি।
কালোই দেন, কালোই দেন।
তো এই যে দোকানগুলো তো দেখতে পাচ্ছেন, আমরা এখানে আসছি বিভিন্ন জিনিস দেখার জন্য, কেনার জন্য প্রচুর। তবে এই জায়গাতে ঘুরতে আসলে অবশ্যই প্রচুর পরিমাণে টাকা নিয়ে আসতে হবে, কারণ এখানে শৌখিন জিনিসপত্রের কোনো অভাব নেই, দেখলেই মন চায় সব কিনে নিয়ে যাই।
আপনার কালার বলেন, আপনার কোনো কালার আছে কিনা নির্দিষ্ট?
সুতরাং আসলে একেবারে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসতে হবে।
কালার আছে, আপনার কোনো কালার আছে নির্দিষ্ট?
তো আপনাদের এগুলো দেখাচ্ছি কারণ হচ্ছে অনেকেই আছেন যারা এখনো এই জায়গায় আসেননি ঘুরতে।
অনেক সুন্দর সুন্দর চাদর আছে।
আমাদের শিক্ষকরা এখানে আসছে, শাল কিনবে। তো আমার সাথে একজন আমার সহকর্মী। তো আমরা মার্কেট থেকে ঘুরে এসে দেখি এদিকে অভিভাবক, শিক্ষার্থী এবং একজন শিক্ষকও রয়েছেন। তারা এখানে খুবই বিনোদনে ব্যস্ত, খুব বিনোদন উল্লাস চলছে। তো এসে আমরা আসলে বাইরে ছিলাম, কেউ কেউ বাইরে ঘুরতে গিয়েছিলাম কেনাকাটার জন্য, অনেকেই যায়নি। তো যারা যায়নি ঘুরতে তারাই এখানে আনন্দে ব্যস্ত রয়েছে, তারা খুবই মজা করছে। তো শিক্ষার্থীরা মূলত এখানে একজন আমাদের যে হুজুর স্যার ছিলেন তিনি বলেছেন যে আসলে এগুলো এই আনন্দের মধ্যে এগুলো ঠিক না। তারপরও যেহেতু এগুলো হচ্ছে যে picnic অথবা শিক্ষা সফরে যখন যায় শিক্ষার্থীরা তখন তারা এই আনন্দ বিনোদন এর একটা পার্ট, গুরুত্বপূর্ণ একটা পার্ট, এখানে তারা এগুলো করবেই। তো এই বিনোদনও চলছে, এগুলো আপনাদের সাথে হালকা করে শেয়ার করলাম, কারণ এই সব কিছুই এগুলো শিক্ষা সফরের অংশ। সুতরাং খুঁটিনাটি সবগুলোই শেয়ার করার জন্য আপনাদেরকে এটাও দেখিয়ে নিলাম। এগুলো সকলেই করে থাকে যারা এই picnic এ যায়। তো নাচের বিনোদন উপভোগ করে আমরা আবার গিয়েছি নদীর পাড়ের দিকে। এই সমুদ্রের পাড়ে আরও কিছু অর্নামেন্টসের দোকান রয়েছে, সেখানে গিয়েছি। এখানে আমি যেটা খেয়াল করলাম, ড্রেস এবং অর্নামেন্টসের দোকানই সবচেয়ে বেশি। এটা কিন্তু সমুদ্রের তীরের দিকে একটা মার্কেট। এখানেও প্রচুর পরিমাণে বিশেষ করে ঝিনুকের, তারপরে মুক্তার এখানে অনেক গহনা রয়েছে, বাচ্চাদের বিভিন্ন জিনিসপত্র রয়েছে। শৌখিন জিনিসের কোনো এখানে শেষ নেই, মনে হয় যেন শৌখিন জিনিসের একটা সমাহার তারা সাজিয়ে এখানে বসেছেন। আপনারা যারাই আসবেন অবশ্যই পরিবারের জন্য এগুলো ভালো লাগবে, কিনবেন। তো আমি মূলত এত কিছু যেখানে আছে এটা আমার জানা ছিল না, যার কারণে আমি কিন্তু তত বেশি পরিমাণে আমার যতগুলো বিষয় জিনিসপত্র পছন্দ হয়েছে তত কিন্তু কিনতে পারিনি, কারণ আমি সেই ধরনের প্রস্তুতি নিয়ে আসিনি।
জিনিসগুলো খুব সুন্দর দেখা যায়।
তো এখন আমরা ওখান থেকে আসছি যেটাকে বলা হয় এটা বারবিকিউ বা ফিশ ফ্রাই মার্কেট যেটাকে বলে মানুষ। এখানে হরেক রকমের মাছ আছে, এই মাছগুলো মানুষে ফ্রাই করে খায়। সবচেয়ে যেটা আশ্চর্য লাগছে আমার কাছে সেটা হচ্ছে এই যে মাছটি, যেটাকে আসলে কেমন দেখা যায়, একেবারে হাত পা কীরকম হয়ে আছে, লইট্টা মাছের মতো।
কিন্তু আমি যেটা এখানে এসে শুনলাম যে অনেক মানুষ এটাকেও ফ্রাই করে খায়। তো সবচেয়ে এখানে মানুষ বেশি যেটা খায় টোনা ফিশ এবং কাঁকড়া, এই দুটো জিনিস কিন্তু এই ফিশ ফ্রাই মার্কেটের সবচেয়ে বেশি জনপ্রিয় মানুষের খাবার। তো এখানে এসে যেটা দেখলাম অনেক মানুষ কিন্তু ফ্রাই, আমরা একটু বেশি রাত করে এই মার্কেটে আসছিলাম, এই ফিশ ফ্রাই মার্কেটে, তখন প্রায় দোকানগুলো, অনেক দোকান অলরেডি ক্লোজ করেছে। তবে সারা রাত এগুলো থাকে, সব দোকান ক্লোজ করে না। তো যেটা দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এগুলো খাচ্ছে। বাইরে টুল দেওয়া রয়েছে, সেই টুলে বসে এগুলো ফ্রাই করে দিচ্ছে একদিক থেকে, আর একদিক থেকে তারা এগুলো খাচ্ছেন। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই আকর্ষণীয় পার্টটিও উপভোগ করতে পারবেন। এখানে আর একটা আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে নদীর পাড়ে আমরা রাতে গিয়েছিলাম, সেই পার্টটি ভিডিও করে এখানে দেখাতে পারিনি। সেটা হচ্ছে মাটির কাপে রাতের বেলা চা খাওয়া, সেটাও খুব মজাদার ছিল। তো আরও অনেক অংশ ছিল যেগুলো সব আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকগুলো ভিডিওর পার্ট ডিলিট হয়ে গিয়েছিল। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে আমাদের সাথে যতটুকু ছিলেন। বাসের জার্নিটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম আরও বেশি অ্যাট্রাকটিভ হতো, আরও বেশি আপনাদের ভালো লাগতো। তো এখন এদিকে রাতের খাবারের সময় অলরেডি অভিভাবকরা খাবার শেষ করে চলে গেছে। এখন আমাদের স্কুলের যে দুজন স্টাফ ওরা বসে খাচ্ছে, সেই পার্টটা ওরাই বললো, আমাকে অনুরোধ করেছে যে একটু আমাদের ভিডিও করেন, আমরা খাচ্ছি সেটা। তো এখানে আমাদের আসলে যেহেতু মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় উভয়ই ছিল, সেজন্য রাতের খাবারে শুধু মুরগি করা হয়েছিল এবং দিনের খাবারে সব কিছু ছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ।